ভুতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
Welcome back সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে। তোমরা শুনছো ভুতুড়ে গল্প। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের জন্যই তো ভুতুড়ে গল্প। সবাই বেশি বেশি করে ভুতুড়ে গল্প শোনো, আর সবাই বেশি বেশি করে তোমাদের বন্ধুদের, ফ্যামিলি সবাইকে ভুতুড়ে গল্প শোনাও। আরও বেশি বেশি করে আমাকে ঘটনা পাঠাও। আর আমাকে ঘটনা পাঠাতে হলে মেল করতে পারো bhuturegolpo123@gmail.com, অথবা ফেসবুকে ইনবক্সে ঘটনা পাঠাতে পারো। আমি সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। চলো বন্ধুরা, এবার ঘটনা শুরু করা যাক।
ভুতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
দাদা, আমার নাম নূরজাহান, বাংলাদেশের সিলেট থেকে বলছি। তোমার গলায় ভুতুড়ে গল্প শুনতে আমার খুব ভালো লাগে, তাই আমি তোমায় ঘটনাটা লিখতে বসলাম। ঘটনাটা আমার দাদার সাথে ঘটে গেছে, আজ থেকে 6 মাস আগের ঘটনা। দাদার ভাষায় ঘটনাটা আমি বলছি। রাত তখন প্রায় 11টা। ঢাকার গাবতলী বাস টার্মিনালে শীতের কুয়াশা নেমে এসেছে ঘন পর্দার মতো। মানুষজনের ভিড় একটু একটু করে কমছে, দোকানপাট অর্ধেক নেমে গেছে। তবুও টার্মিনালের আলো আর ভাঙা মাইকের শব্দ সব মিলিয়ে জায়গাটা এখনও ব্যস্ত মনে হয়। ফারহান ঠিক তখনই সেখানে পৌঁছালো। বয়স তার মাত্র 27। গাবতলী থেকে রংপুরগামী একটি রাতের কোচ ধরবে সে। হাতে ছিল মাত্র একটি ব্যাগ। ব্যাগে ছিল তাতে দুটো জামা আর কিছু নথিপত্র। নতুন চাকরির ট্রেনিং শেষ করে বাড়ি ফিরছে। বাসের জন্য অপেক্ষা করতে করতে সে ফোনে কথা বলছিল মায়ের সাথে। মা, আর আধা ঘন্টার মধ্যে ধরব, ভোরে পৌঁছে যাব। মা বলল, ঠিক আছে বাবা, পৌঁছালে আবার ফোন this. মায়ের কণ্ঠে স্বস্তি ছিল, কিন্তু সেই স্বস্তি ঠাঁই থাকলো না খুব বেশি সময়। যাত্রীদের তাড়াহুড়ো, কন্ট্রাক্টরদের ডাকাডাকি, সব মিলিয়ে চারিদিকে যেন একটাই শব্দ, যাত্রা শুরু। ফারহান যে বাসটা ধরবে সেটার নাম ছিল নর্থ বেঙ্গল ক্লাসিক। নতুন মডেলের নিসান, দেখতে সুন্দর, সাউন্ড সিস্টেম আধুনিক, সব মিলিয়ে একটা নিরাপদ যাত্রা হবে বলেই মনে হয়েছিল।
বাস ছাড়ল রাত 1টা বেজে 10-এ। ঢাকা গড়াতেই ফারহানের চোখে এক ধরনের ক্লান্তি এসে বাজল। সারাদিনের ব্যস্ততা, প্রশিক্ষণের চাপ আর রাতে বাস ধরার তাড়া, সব মিলিয়ে শরীর ঘুম চাইছিল। কিন্তু ঘুমোনো যাওয়ার আগে সে একটা কাজ করলো, উইন্ডোর পাশে মাথা ঠেকিয়ে আকাশের দিকে তাকালো। আজ রাতটা অস্বাভাবিকভাবে অন্ধকার। কুয়াশার চাদর এত ঘন যে রাস্তার হেডলাইটটাও সঠিকভাবে দেখা যাচ্ছিল না। সে ভাবল, এত কুয়াশায় বাস চালানো কি ঠিক হচ্ছে? বাসের ভেতর লোকে ঠাসা, কেউ টিভি দেখছে, কেউ গল্প করছে, কেউ ফোনে কথা বলছে, সব মিলিয়ে পরিবেশটা যেন একদম অস্বাভাবিক। কিন্তু কোনোখানে লুকিয়ে থাকা অস্বস্তি কে যেন বারবার তাকে বলছিল, এই রাতটা অন্যরকম। রাত 2টার দিকে বাসটা এলো মির্জাপুরের কাছে এবং এই অংশে রাস্তা শুরু। কিন্তু কারো তাড়াহুড়ো কমে না। ট্রাক, ভ্যান, বাস সব একসাথে চলছে। ফারহান এখন অর্ধেক ঘুমে। হঠাৎ জোরে একটা ব্রেক, পুরো বাস কেঁপে উঠল। জাগতেই দেখল কন্ট্রাক্টর চিৎকার করছে, ভাই সাহেব সামনে দেখুন, কুয়াশায় কিছু বোঝা যাচ্ছে না রে। ড্রাইভার উত্তেজিত। ট্রাকটা কোন দিক দিয়ে থেকে আসলো রাস্তা দেখাই যায় না। কিন্তু কোনো কিছু থামার আগে ধ্যাত, এক প্রচণ্ড শব্দ। মুহূর্তের মধ্যে সব আলো নিভে গেল। সঙ্গে অনুভব হলো দেহটা ছিটকে গিয়ে সামনের সিটে ঠেকে গেল। বাসটা স্লিপ করে পাশের ড্রেনে উল্টে পড়ল। সবাই চিৎকার করছে, কাঁচ ভাঙার শব্দ, মানুষের আর্তনাদ, মেটেলের ঘর্ষণ, সব একসাথে। ফারহান কিছু মুহূর্তের জন্য কিছুই বুঝতে পারল না, শুধু মাথার ভেতর শোঁ শোঁ শব্দ। চেতনা ফেরার পর সে বুঝতে পারল সে আটকে গেছে দুইটা সিটের মাঝখানে। পায়ের কাছে রক্ত, পাশে এক বৃদ্ধ মানুষ অচেতন। চারিদিকে শুধু চিৎকার, কেউ আছে আমাকে বাঁচাবেন? দরজা খুলতেছে না, মা গো, ফায়ার সার্ভিস ডাকেন, এরকম চিৎকার শোনা যাচ্ছে। বাসের জানালা ভেঙে কেউ কেউ বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু প্রতিটা কোনায় ব্যথা, রক্ত, কাঁচের টুকরো। ফারহান উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু ডান পায়ে অজস্র ব্যথা। কোথাও ব্যথা পেয়েছে তার ঠিক নেই।
এমন সময় সে শুনল কারো কণ্ঠ, ভাই একটু সাহায্য করেন, আমার ছেলেটা আটকে পড়েছে। ফারহান দেখল এক মা তার 7 বছরের ছেলেকে কোলে নিয়ে আছে। ছেলে কান্নায় ভেঙে পড়েছে। ফারহান নিজের ব্যথা ভুলে গিয়ে কাঁচ সরিয়ে সিট থেকে বাচ্চাটাকে বের করতে সাহায্য করল। ওই একটা কাজেই সে নিজেকে খানিকটা শক্তি ফিরে পেল। মানুষকে বাঁচানোর ইচ্ছা মানুষের ভেতরে অদ্ভুত শক্তি জন্ম দেয়। এটাই হয়তো সে প্রথমবার এত গভীরভাবে টের পেল। বাসের পেছনের অংশ বেশিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল। ড্রাইভার আর কন্ডাক্টর তখনও আটকে। চারিদিক অন্ধকার, কুয়াশায় এত ঘন যে বাইরের আলো প্রবেশ করতে পারছে না। মোবাইল নেটওয়ার্কও দুর্বল। তবু কয়েকজন যাত্রী ফোন করে ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশকে জানিয়েছে। ফারহান উঠে দাঁড়িয়ে আবার বাকিদের সাহায্য করতে শুরু করলো। সামনের বাম দিকে জানালা ভেঙে কিছু লোক বের হতে পেরেছে, কিন্তু অনেকে এখনও ভেতরে আটকে আছে। সে গলা ফাটিয়ে বলল, ভাইয়েরা, যার যেটা নড়াতে পারছেন সরে দাঁড়ান, আলো দেখান, মোবাইলের লাইট অন করেন। কিছু মানুষ আতঙ্কে স্থির, কিন্তু তার কথা শুনে কয়েকজন লাইট ধরল। সেই আলোতে ধীরে ধীরে সবাইকে বের করার কাজ শুরু করলো ফারহান। তারপর হাইওয়ে পুলিশ এলো, এলো কিছু স্থানীয় মানুষ, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সাহায্যে ঝাঁপিয়ে পড়ল। এই পৃথিবীতে এখনো মানুষ আছে বলে পৃথিবীটা এত সুন্দর। এই বাস্তবতা ফারহান সেদিন চোখে দেখল। ফায়ার সার্ভিস আসতে প্রায় 35 মিনিট সময় লেগেছিল। তাদের অক্সিজেন, কাটার মেশিন সব নিয়ে তারা আটকে থাকা মানুষদের বের করতে শুরু করলো। ফারহানকে তখনও বাইরে নিয়ে গিয়ে বসানো হয়েছিল, কিন্তু তার মাথায় তখন শুধু সেই বৃদ্ধ মানুষটার কথা, যাকে সে প্রথম দেখেছিল অজ্ঞান অবস্থায়। সে বারবার বলছিল, ওই চাচাটাকে দেখেন, উনি এখনো ভেতরে। জরুরি কর্মীটা তাকে চুপ করিয়ে বলল, চিন্তা করবেন না, আমরা কাজ করছি। অদ্ভুত ব্যাপার, নিজের পায়ের ব্যথা, নিজের মাথায় ঘা, এসব সে ভুলে গিয়েছিল, শুধু অন্যদের নিয়ে ভাবছিল। কিছুক্ষণের মধ্যেই বৃদ্ধ মানুষটাকে বের করা হলো। শ্বাস ছিল, তবে ক্ষীণ। ফারহান তখন তাকিয়ে রইল। তার চোখে জল এসে গিয়েছিল। সে জানেই না কেন এই মানুষটার জন্য এভাবে ব্যথা অনুভব করছে।
হয়তো এই কারণেই যে বিপদের মুহূর্তে অচেনা মানুষও আপন হয়ে ওঠে। উদ্ধার অভিযান চলতে চলতে রাত 4টে বাজল। তখন মোট 25 জনকে উদ্ধার করা হয়েছে। দুজন মারা গেছে ঘটনাস্থলেই, বাকি সবাই আহত। ফারহানকে নিয়ে যাওয়া হচ্ছিল মির্জাপুর কুমুদিনী হাসপাতালে। অ্যাম্বুলেন্সের ভেতরে বসে তার মন একবার ফোনের দিকে চাইল। ফোনটা ভাঙা কিন্তু চালু। সেখানে 17টি মিস কল মায়ের। সে কল ব্যাক করলো। কল ধরতেই মায়ের কান্নার আওয়াজ, বাবা তুই ঠিক আছিস তো? খবর পেলাম দুর্ঘটনার, কিছু হয়েছে? ফারহান চোখের পানি আটকে বলল, আমি বেঁচে আছি মা, একটু চোট পেয়েছি, ভয় কইরো না। মায়ের কণ্ঠে যে স্বস্তি পেল, সেটা তাকে আর একবার জীবনের গুরুত্ব মনে করিয়ে দিল। হাসপাতালে পৌঁছে তাকে ব্যান্ডেজ করা হলো। পায়ে হালকা ফ্র্যাকচার, মাথায় কয়েকটি সেলাই, কিন্তু বড় কিছু হয়নি। তার চেয়েও বড় কথা, তার বুকে সে গভীর ভয়ের বদলে এক অদ্ভুত শক্তি কাজ করছিল, যেন আজ সে শূন্য থেকে নতুন করে জন্ম নিল। কয়েক ঘন্টার পর বিজলির মতো খবর এলো, সে বৃদ্ধ মানুষটা বেঁচে গেছে, সেই মাছেলও বেঁচে গেছে, আর যাদের সে সাহায্য করেছিল তারা সবাই এখন সেফ। ফারহানের দিকে তাকিয়ে একজন ফায়ার সার্ভিস অফিসার বললেন, আপনি না থাকলে অন্তত 5 জন হয়তো বের হতে পারত না, সাহসী কাজ করেছেন। ফারহান শুধু হালকা হাসল, কারণ সে জানে ওটা তার কাজ ছিল না, ছিল তার মানবিক দায়িত্ব। পরের দিন সকালে খবরের কাগজে সে দুর্ঘটনার ছবি ছাপা হলো। ঘন কুয়াশায় বাস দুর্ঘটনা, দ্রুত উদ্ধার অভিযানে প্রাণ বাঁচালো অনেকের। ফারহানের নাম লেখা হয়নি, সে নিজেও চায়নি লেখা হোক, কিন্তু তার ভেতরে যে অভিজ্ঞতা জাগ্রত হয়েছিল তা যে কোনো পুরস্কারের চেয়েও বড়। একজন মানুষ কতটা ভয়, যন্ত্রণা আর বিশৃঙ্খলা মাঝে দাঁড়িয়ে অন্যকে বাঁচাতে পারে, সেটা সে নিজের ভিতরেই খুঁজে পেল। আর ওই এক রাতেই সে শিখল, মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায় তখন অন্ধকার রাতে কুয়াশার মধ্যেও আলো ফোটে। ফারহান এখন সুস্থ। পরে আরেকদিন সেই বৃদ্ধ মানুষটার বাড়িতে গিয়েছিল সে। বৃদ্ধ তাকে জড়িয়ে ধরে বলেছিলেন, বাবা, তুমি আমার দ্বিতীয় জীবন। তুমি চাইলে না চাইলেও তোমাকে আমি আমার ছেলের ধারের কাছে ভেবে রাখব।
এই কথাটা শুনে ফারহান বুঝল কোনো কাজই ছোট নয়, যে কাজ মানুষকে বাঁচায় সেটাই পৃথিবীর সবচেয়ে বড় মানবিকতা। ঘটনাটা সত্য, বাস দুর্ঘটনা, মানুষের সাহস, জীবন মৃত্যুর লড়াই সবই বাস্তব জীবনের অংশ। এবং এই ঘটনার শেষে যে আলো ফুটল সেটাই মানবতার আলো।
ভুতুড়ে গল্প। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
আজকের ঘটনাটা পুরোটা একটুখানি অন্যরকম, অন্য একটা স্বাদের ঘটনা। যদি ঘটনাটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও যে ঘটনাটা কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বুধবার, শুক্রবার আর রবিবার ঠিক রাত 10টায় আমার ইউটিউব অফিসিয়াল চ্যানেলে ঘটনা আসবে। আর তোমরা যদি ঘটনা পাঠাতে চাও ভুতুড়ে গল্প 123@gmail.com অথবা ফেসবুকে গিয়ে ইনবক্সে ঘটনা পাঠিয়ে দিতে পারো। সবাই ঝটপট করে ঘটনা পাঠিয়ে দিও, এখানে সবারই ঘটনাই শোনানো হবে। আর আমাদেরকে খুঁজে পাওয়া খুবই সহজ, আমি সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রেখে দিচ্ছি। বাই।